ভিউয়ার্স, আজকে আমি কাশি দূর করতে তুলসী সিরাপটি নিয়ে বিস্তারিত রিভিউ দেওয়ার চেষ্টা করব। এই সিরাপটির কাজ, উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কখন এই সিরাপটি কীভাবে খেতে হয়, সঠিক ব্যবহার বিধি সম্পর্কে জানতে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। টেনে টেনে কখনোই ভিডিওটা দেখবেন না, কারণ মেডিসিন সম্পর্কে আমাদের সবারই সঠিক ধারণা থাকা প্রয়োজন। তাই আপনারা যদি টেনে টেনে ভিডিওটা দেখেন তাহলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যেতে পারেন। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর কোনো কথা না বেরিয়ে সরাসরি এখন আমি মূল আলোচনায় চলে যাই। ভিউয়ার্স, তুলসী একটি আয়ুর্বেদিক কাশির সিরাপ। কাশির সিরাপের মধ্যে তুলসী সিরাপের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। আমাদের দেশের অধিকাংশ মানুষই কাশি দূর করতে তুলসী সিরাপটি ব্যবহার করে থাকে। প্রথমে আমরা এই সিরাপটির প্যাকেজিং কোয়ালিটি একটু দেখে নেই। এই যে দেখুন, খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় প্যাকেজিং কোয়ালিটি। এই সিরাপটি একটি আয়ুর্বেদিক সিরাপ। এই সিরাপটি ম্যানুফ্যাকচার করে থাকে MRS laboratories. প্যাকেজের বোতলে রয়েছে সিরাপটি। এই যে দেখুন, খুবই সুন্দর এবং আকর্ষণীয় বোতলের প্যাকেজিং কোয়ালিটি। এখন আমরা তুলসী সিরাপের বিস্তারিত কার্যকারিতা সম্পর্কে জানব। এখন আমরা তুলসী সিরাপটির বিস্তারিত কার্যকারিতা সম্পর্কে জানব। তুলসী একটি আয়ুর্বেদিক কাশি সিরাপ। কাশি দূর করতে তুলসী খুব দ্রুত সাহায্য করে থাকে। কাশি দূর করার পাশাপাশি এই সিরাপ আরও বিভিন্ন ধরনের সমস্যা দূর করে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, শ্বাসকষ্ট, হাঁপানি অথবা আপনার যাদের ফুসফুসের সমস্যা রয়েছে, এই সিরাপটি খেলে আপনাদের এই সমস্ত সমস্যা একেবারেই দ্রুত সহজেই সেরে যাবে। আপনাদের যাদের কাশির সমস্যা রয়েছে, সারা বছর আপনাদের যাদের গলায় অথবা বুকে কফ জমে থাকে, আপনাদের কাশি লেগেই থাকে, ট্যাবলেট অথবা যে কোনো ধরনের সিরাপ খেয়েও আপনারা তেমন কোনো ভালো ফলাফল পান না, আমি আপনাদেরকে তুলসী সিরাপটি সেবন করার জন্য পরামর্শ দিব। কারণ এই সিরাপটি খুব দ্রুত আমি আশা করি আপনাদের কাশির সমস্যা দূর করে দেবে ইনশাল্লাহ। এই সিরাপটি হাঁপানি রোগেও ব্যবহার করা হয়ে থাকে। অনেকে দেখা গেছে যে কাশের কারণে কথা বলতে পারছে না, তার হাঁপানি সমস্যা সৃষ্টি হয়ে যায়, তখনও আপনি এই তুলসী সিরাপটি সেবন করতে পারবেন। সাথে সাথে আপনার শ্বাসকষ্ট দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার যাদের গলায় কফ জমে থাকে অথবা কাশি দিলে কফ বের হয়, আপনি চাইলে তুলসী সিরাপটি খেয়ে দেখতে পারেন। আমি আশা করি আপনার এই সমস্যাও সেরে যাবে। যে কোনো ধরনের কাশি দূর করতে এই সিরাপটি খুব দ্রুত সাহায্য করে থাকে। তাই সবাইকে রিকোয়েস্ট করব, আপনার যদি কাশি সমস্যা দেখা দেয় অথবা আপনার যদি কাশি সমস্যা হয় তাহলে অন্যান্য সিরাপ বাদ দিয়ে প্রথমে এই তুলসী সিরাপটি সেবন করবেন, কারণ এটি একটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সিরাপ। এই সিরাপটি একটি ন্যাচারাল ইউনানি মেডিসিন, তাই অন্যান্য সিরাপের তুলনায় এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্ভাবনা খুবই কম। তাই সবাইকে বলবো কাশি সমস্যা দেখা দিলেই তুলসী সিরাপটি সেবন করার জন্য। এখন আমরা এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে নেই। আপনাদেরকে বলবো, তুলসী একটি আয়ুর্বেদিক সিরাপ হওয়ার কারণে এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম। অন্যান্য কাশির সিরাপের তুলনায় তুলসী সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। অন্যান্য কাশির সিরাপ খেলে দেখা গেছে অনেকের ঘুম ঘুম ভাব চলে আসে।
কিন্তু এই সিরাপটি সেবন করলে আপনার এরকম সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এটি একটি আয়ুর্বেদিক মেডিসিন। তবে অনেকের ক্ষেত্রে হালকা মাথা ঘোরা অথবা ঝিমঝিম ভাব দেখাইতে পারে। তবে আমি আপনাদেরকে যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর সেবন করতে বলবো। এই সিরাপটির খাবার নিয়ম সম্পর্কে জানবো। এই সিরাপটি যাদের বয়স 1 থেকে 2 বছর তাদের জন্য 2 থেকে 3 বার 1 চামচ করে, যাদের বয়স 3 থেকে 6 বছর তাদের জন্য 1.5 চামচ করে 3 বেলা, যাদের বয়স 6 থেকে 12 বছর তাদের জন্য 2 চামচ করে 3 বেলা, আর যাদের বয়স 12 বছরের উপরে আপনারা এই সিরাপটি 3 চামচ করে অথবা 2 চামচ করে 3 বেলা খেতে পারবেন। এই সিরাপটি শিশুদের জন্য প্রযোজ্য, তবে এই সিরাপটি কখনোই গর্ভাবস্থায় খাওয়া যাবে না। এখন আমরা এই সিরাপটির প্রাইস সম্পর্কে জেনে নেই।